হিরামন টিয়া পাখি দেখতে পাচ্ছি, ফুল ট্যাম করা। ভাইয়া এটার বয়স কতদিন?
বয়স ভাই 2 বছর।
ময়না। দর্শক, পাখিটি প্রায় 6 থেকে
পার পিস কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
পার পিস নিলে ভাই একদম 1000 টাকা করে রাখা যাবে।
দর্শক পার পিস নিলে অনলি 1000 টাকা করে।
একটা ফুল সেট আপ সহ চাচ্ছি 2000 টাকা।
দর্শক ফুল সেটআপ সহকারে। ভাই সাদা বিউটি গুলো কি সব রানিং পেয়ার?
জি, running pair.
Running pair না, ডিম বাচ্চা করছে না ভাইয়া সব?
হ্যাঁ, একবার করে।
এখানে কি কি মুরগি রয়েছে?
এখানে আছে ওই যে ব্রাহ্মা আছে, তারপরে
কি ফুল ট্যাম করা কি ককাটেল পাখি দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ার কাছে। ভাইয়া পাখিটার বয়স কত? এগুলো কি মাছ?
এটা কই কাঠ?
কই কাঠ। আচ্ছা আচ্ছা, এখানে কি জোড়া আছে না আলাদা আলাদা?
গোল্ডেন প্রিন্স একটা আছে আর জাম্বো প্রিন্স।
দর্শক এটা হলো জাম্বু প্রিন্স, আর যেটা মাথা কালো।
এটা গোল্ডেন।
রানিং পেয়ার ভাইয়া? Running pair. ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা ছেলে,
এগুলো কি মিউটেশনের লাভবার্ড?
Yellow fisher.
Yellow fisher না, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। ভাইয়া এখানে কি কি মিউটেশনের বাজিগার রয়েছে?
এখানে জেপি আছে, তারপর অ্যালবিনো আছে, লুটিনো।
20,000 টাকার পাখি 2000।
মানে এই পাখিগুলো কোন একশো 20,000 টাকা ছিল?
জি।
দর্শক 20,000 টাকার পাখি অনলি 2000। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 28/9/2024 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur 13 নাম্বার 1 নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাটটিতে রয়েছে অনেক ক্রেতা ও বিক্রেতা। দর্শক এই আজকের বাজারে আপনাদেরকে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম থেকে থাকে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা এইখানে দুই পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া বেবিগুলোর বয়স কতদিন?
এগুলো ভাই 25 থেকে 26 দিন হবে।
25 থেকে 26 দিন। আচ্ছা আচ্ছা, পার পিস কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
পার পিস নিলে ভাই একদম 1000 টাকা করে রাখা যাবে।
দর্শক পার পিস নিলে অনলি 1000 টাকা করে রাখা যাবে। অনেকে আছেন ককাটেলের বাচ্চা খুঁজে থাকেন কম দামে, তো তারা চাইলে কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করে নিতে পারবেন। অনলি যেটাই হোক 1000 টাকা নাকি ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? এইখানে একজোড়া বাজিকার দেখতে পাচ্ছি, এটা কি বাজিকার ভাইয়া?
এটা ভাই রেইনবো।
রেইনবো। কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 1200 টাকা চাওয়া দাম, নিলে 1000 রাখা যাবে।
1000 রাখা যাবে। আচ্ছা আচ্ছা। আর এখানে আমরা খুব ছোট্ট পাখি দেখতে পাচ্ছি, এগুলো ভাইয়া?
এখানে আছে আপনার বেঙ্গলি প্রিন্স ভাই, এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। লুটিনো বাজিকার জোড়াটা 1000 টাকা মাত্র।
1000 টাকা মাত্র।
এখানে এক জোড়া জাবা দেখতে পাচ্ছি আমরা, জাবা জোড়াটা ভাইয়া?
জাবা জোড়াটা ভাই নিলে একদম 1500 রাখা যাবে, সিলভার।
একদম 1500 টাকা রাখা যাবে। এটা হলো সিলভার জাবা।
জি, রানিং পেয়ার।
আর ওইটা কি ভাইয়া?
এটা হচ্ছে চেরি প্রিন্স।
দর্শক এটার নাম হলো, বলা হলো চেরি প্রিন্স। অনেক সুন্দর পাখি জোড়াটি। আচ্ছা আচ্ছা, এদিকে রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, এখানে আসার পর ডিম দিছিল, ডিমটা ফালা দিছি।
আহা দর্শক এখানে আসার পরে ডিম দিয়েছিল, ডিমটা আসলে ভেঙে যাওয়ার কারণে ভাই ফালাই দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 2000 টাকা ভাই, মাত্র 2000।
2000 টাকা।
20,000 টাকার পাখি 2000।
মানে এই পাখিগুলো কোনো একশো 20,000 টাকা ছিল?
জি। চেরি
দর্শক 20,000 টাকার পাখি অনলি 2000 টাকা জোড়া। বুঝতে পারতেছেন যে কত কম দামে ভাইয়া দিয়ে দিয়েছে। আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন।
0162 19 70009।
0162 19 70009। লোকেশনটা?
লোকেশনটা মিরপুর।
মিরপুর। ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাহাড়ি ময়না পাখি। পাখিটি কিন্তু অনেক সুন্দর করে কথা বলে। ময়না। দর্শক পাখিটি প্রায় 6 থেকে 7টি কথা বলে। যদি অবশ্যই কার প্রয়োজন হয় নিতে পারেন 01912784678।
দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেকগুলো বাজিগার রয়েছে, অনেক মিউটেশনের বাজিগার রয়েছে। ভাইয়া এখানে কি কি মিউটেশনের বাজিগার রয়েছে?
এখানে জেপি আছে, তারপর অ্যালবিনো আছে, লটিনো আছে, রেড আই।
আচ্ছা ভাইয়া জেপি গুলো কেমন দাম চাচ্ছেন?
জেপি গুলা 2000 টাকা জোড়া, আর লটিনো রেড আই গুলা 1000 টাকা জোড়া, অ্যালবিনো গুলো 800 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক বুঝতে পারছেন, যদি কারো লাগে অবশ্যই যে পাখিটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে দিবেন, ভাইয়া হয়তো আপনাদেরকে দিবেন।
হ্যাঁ, এটা জোড়া, পিওর জোড়া।
ভাইয়া ফোন নাম্বারটি বলে দিবেন,
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখি রয়েছে।
এটা কথা শিখতেছে।
জাকির ভাই এগুলো কি মিউটেশনের লাভবার্ড?
এটা ইয়েলো ফিশার
ইয়েলো ফিশার না? মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভাইয়া কেমন দাম চাচ্ছেন?
হাফ টেম, হাফ টেম
জাকির ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই 5000 টাকা জোড়া।
5000 টাকা। দর্শক এখানে জোড়াগুলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সব রানিং পেয়ার না?
রানিং, সবটি রানিং পেয়ার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কিছু ককাটেল দেখতে পাচ্ছি, ককাটেল গুলো কেমন দাম?
কোকাটেল গেরেটা পড়বে ভাই আপনার 4000 টাকা, আর ফনটা পড়বে, ফনের সাথে যে হোয়াইট পেস্ট আছে এটা পড়বে ভাই আপনার 5000 টাকা।
আচ্ছা 5000 টাকা জোড়া। আর এইখান থেকে নিলে ভাইয়া
এখানে হলে আপনার ফনের সাথে হলে আপনার ইয়েলো সরি পালের সাথে জোড়া, এটা পুরো 6000 টাকা, ডিম বাচ্চা করাবে।
পাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হোয়াইট ফেস 5000 টাকা জোড়া।
আর হোয়াইট পেস্টটা পড়বে ভাই 5000 টাকা।
এখানে আমরা দুই জোড়া কোনো পাখি দেখতে পাচ্ছি, এক জোড়া পাইনাপেল, এক জোড়া গ্রিন চিক।
গ্রিন চিক ভাই, গ্রিন চিকটা পড়বে ভাই আপনার 8000 টাকা, আর পাইনাপেলটা পড়বে 7000 টাকা।
আচ্ছা পাইনাপেল 7000 টাকা। সব কি running pair?
Running
Running pair না? আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু ঘুঘু পাখি রয়েছে।
ভাই, গুগুটার আজকে দাম বেশি ভাই, 1500 টাকা জোড়া।
কেন ভাইয়া?
ভাই আপনি ক্যামেরায় দেখতে পারতেছেন যে ভাই পাখির সাইজ কোয়ালিটিও ভিন্ন।
1500 টাকা জোড়া না? পাখি, পাখি ফ্রেশ আর সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। 1500 করে জোড়া দিয়েছেন না?
একটা হ্যাঁ 1500 টাকা।
1500 করে জোড়া দিয়েছেন, 1500 টাকা করে জোড়া না?
হ্যাঁ
তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে একটি ময়না রয়েছে, ময়নাটি কথা বলে, কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, কথা বলে জোড়া আছে, জোড়া নিলে 25,000 পড়বে, আর এই মেয়েটা নিলে শুধু 1500 টাকা, আপনার 12,000 টাকা পড়বে।
12,000 টাকা পড়বে। এখানে একটি রিং নেক দেখতে পাচ্ছি, রিং নেকটা ভাইয়া কেমন করা?
4000 টাকা পড়বে ভাই, ট্যাম করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন ছিল জাকির ভাইয়ের পাখিগুলো।
হ্যাঁ,
জাকির ভাইয়ের ফোন নাম্বারটি একটু বলে দিন।
01954170243,
0954170243, লোকেশনটা।
মিরপুর 1।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে কিছু বিদেশি মুরগি দেখতে পাচ্ছি ফেন্সি আইটেমের। ভাইজান এখানে কি কি মুরগি রয়েছে?
এখানে আছে ওই যে ব্রাহ্মা আছে, তারপরে এই প্রিন্স আছে।
এটা কি ভাইয়া, এটা কি জাত?
এটা হলো ব্রাহ্মা।
এটা হলো ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা,
এটা হলো সিকলি না কি যেন।
আচ্ছা, এই দুটো কি এক জাত না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, ব্রাহ্মাগুলো কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ব্রাহ্মা 2000 টাকা জোড়া।
দর্শক ব্রাহ্মাগুলো 2000 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। আর যেটা বললেন ভাইয়া, এই যে মুরগিটা সিকলি না, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দর্শক মুরগিটি দেখতে পাচ্ছেন।
এটা সিকলি।
এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলা 2500।
জোড়া। দর্শক এগুলো হলো 2500 টাকা জোড়া। আর ব্রাহ্মাগুলো কত বললেন ভাইয়া যেন?
2000।
2000। আর কালোটা কি ভাইয়া?
এটা ব্রাহ্মা।
এইটা ব্রাহ্মা না? দর্শক ব্রাহ্মা যে মুরগিগুলো রয়েছে এখানে, এই যে দর্শক ব্রাহ্মা মুরগিগুলো ঠ্যাংটা অনেক লম্বা হয়ে থাকে আর ঠ্যাংয়ের পাশে কিন্তু লোম হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া পাখি? আচ্ছা ভাইয়ার এখানে কিছু লুটিনো বাজিগার দেখতে পাচ্ছি আমরা। লুটিনো বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন?
এটি 1000 টাকা জোড়া।
1000 টাকা করে জোড়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া একটু ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলে দিন।
Phone number 019 366 925 12।
019 366 925 12। লোকেশনটা?
এগুলো যদি অ্যাভেলেবেল আছে, যদি আমাদের খামার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনাদের খামার রয়েছে না এই বিদেশি মুরগির?
হ্যাঁ জি, খামার আছে, অনেক জাতীয় মুরগি, জাতের মুরগি আছে, যদি লাগে যোগাযোগ করতে পারেন।
দর্শক ভাইদের, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় ভাইয়া লোকেশনটা?
আমাদের মিরপুর 14।
মিরপুর 14 নাম্বার। দর্শক ভাইদের খামার রয়েছে, আপনারা চাইলে খামারে যে দেখে শুনে।
এই যে এগুলো আমাদের সব খামারের মুরগি, ঠিক আছে?
আচ্ছা, সব খামারের বাচ্চা না? আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন ভাইয়াদের নিজস্ব খামারের বাচ্চা, আপনারা চাইলে ভাইয়াদের বাসায় যে দেখে শুনে মুরগিগুলো আনতে পারবেন।
হ্যাঁ একদম।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া ককাটেল পাখি, একটি লুটিনো একটি চিনামল। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
Running pair.
Running pair. ছেলে কোনটা মেয়ে কোনটা?
এইটা ছেলে, চিনামোটা মেয়ে।
দর্শক লুটিনো যে পাখিটা রয়েছে ওইটা হলো গা ছেলে আর চিনামলটা হলো গা মেয়ে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাইছি 6000 টাকা।
দাম চাচ্ছেন 6000 টাকা না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাম চাচ্ছে হলো 6000 টাকা, মাস্টার একটি পেয়ার। আর কি রয়েছে ভাইয়া?
এই যে কবুতর আছে।
ও কবুতরও রয়েছে কিছু পাশাপাশি। আচ্ছা আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলে দিয়েন।
0177 16 72 68 7, Mirpur 11 Kalshi.
0177 16 72 68 7। লোকেশনটা Mirpur 11 number Kalshi. ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা খুব সুন্দর একটি ফুল ট্যাম করা একটি ককাটেল পাখি দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ার কাছে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই পাখিটার বয়স হচ্ছে 4 মাস, এটা কিন্তু লুটিনো পাল।
4 মাস। লুটিনো পাল না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া পাখিটার?
ভাই এটার দাম চা হচ্ছে ভাই 3500 টাকা।
3500 টাকা। এটা কি একটাই রয়েছে না আরো আছে?
আরেকটা আছে ভাই।
আর একটা আছে না? না ওইটাও কি ট্যাম ভাইয়া?
জি, ওইটাও সুপার টেম ফ্লাইং টেম।
আচ্ছা আচ্ছা, দুটো কি সেম প্রাইস?
জি ভাই, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া একটু ফোন নাম্বার একটু বলে দিন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 013 01 72 94 03 3।
013 01 72 94 03। লোকেশনটা মিরপুর 14 নাম্বার।
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে দু জোড়া পাখি দেখতে পাচ্ছি, খুব সুন্দর পাখি জোড়া। ভাইয়া এখানে কি কি পাখি রয়েছে?
এই গোল্ডেন প্রিন্স একটা আছে আর জাম্বো প্রিন্স।
দর্শক এটা হলো জাম্বু প্রিন্স, আর যেটা মাথা কালার ওইটা হলো গোল্ডিয়ান প্রিন্স।
এটা গোল্ডেন, গোল্ডেন
গোল্ডিয়ান প্রিন্স কি জোড়া না দুটো ছেলে?
জোড়া জোড়া ছেলে মেয়ে।
জোড়া না? কেমন দাম চাচ্ছেন গোল্ডিয়ান জোড়াটা?
এটা 3000 টাকা,
3000 টাকা। আর জাম্বু প্রিন্স গুলো?
1600 টাকা।
দর্শক জাম্বু প্রিন্স গুলো 1600 টাকা জোড়া, গোল্ডিয়ান প্রিন্স গুলো 3000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
আর আছে এই যে আছে ইয়া JP running
ভাইয়ের কাছে এখানে অনেকগুলো, এইখানে আবার জেপি রয়েছে না? JP Baazigar রয়েছে রানিং। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
2200 টাকা আছে রানিংটা। আর একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিলে 800 টাকা,
2200 টাকার জোড়া। দর্শক এক পিস বাচ্চা রয়েছে, বাচ্চাটা 800 টাকা, আর রানিং জোড়াটা নিলে 2200 টাকা রাখা যাবে।
2200।
আচ্ছা, তারপর রয়েছে ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছি আমরা, দেশি বিদেশি ফেন্সি আইটেম অনেক প্রজাতির কবুতর রয়েছে ভাইয়ের কাছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের কবুতর অর্ডার দিয়ে কিন্তু দর্শক নিতে পারবেন। ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
019100 97625।
0910097 625। লোকেশনটা
লোকেশন 10 নম্বর গোলচক্কর।
মিরপুর 10 গোল চত্বর। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এইখানে দেখতে পাচ্ছি আরো অনেক সুন্দর কিছু মাছ রয়েছে, মাছগুলোর বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
কি কি মাছ নিয়ে আসছো আজকে ভাইয়া?
আজকে কমেট, কই কাপ, মলি এগুলি।
আচ্ছা আচ্ছা, তোমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছি এগুলো কি মাছ?
এটা কই কাপ?
কই কাপ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কি জোড়া আছে না আলাদা আলাদা?
না আলাদা আলাদা, এখন তো ছোট, বড় হলে তারপর।
ও আচ্ছা, এগুলো কি আরো বড় হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম চাচ্ছ প্যাকেটটা?
এগুলো এক প্যাকেট 150 টাকা।
মানে চারটা মাছ 150 টাকা না? আচ্ছা আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি আরো রয়েছে এক প্যাকেট, এটার ভিতরে কি মাছ রয়েছে? কালো কালো Black molly.
এটা ব্ল্যাক মলি। হ্যাঁ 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 হ্যাঁ, জোড়া আছে।
এখানে কি জোড়া আছে না আলাদা আলাদা? এগুলো কি বাচ্চা না বড়?
এগুলো বড়, এগুলো বাচ্চা দিবে।
আচ্ছা, এগুলো আরো বড় হবে না?
না না, এতটুকু।
এতটুকুই থাকে না দর্শক, এই মাছগুলো এতটুকুই থাকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু মাছ। এই পলিটা কেমন দাম চাচ্ছ?
এটা 120 টাকা।
120 টাকা না? এখানে আমরা আরো অনেক দেখতে পাচ্ছি, এইখানে একটা মাছ দেখতে পাচ্ছি, এটা একটা কেন ভাইয়া?
এটা একাই থাকে, না হলে মারামারি করে।
ও আচ্ছা দর্শক, এটা একাই থাকে। এটার নামটা কি?
ফাইটার।
ফাইটার। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন দিছো?
হ্যাঁ, এটা 120 টাকা।
এইটা দর্শক 120 টাকা। ও একা থাকতেই পছন্দ করে, ও দুজন থাকে না, দুজন থাকলে প্রচন্ড নাকি মারামারি করে। আচ্ছা, আর এই যে এখানে যে আরো অনেক দেখতে পাচ্ছি, এগুলো কি মাছ?
এগুলো একই,
একই না? আর এই ছোটগুলো গাপ্পি।
এগুলো গাপ্পি।
এই যে দর্শক ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি আমরা এটার ভিতরে, এগুলো হলো গাপ্পি মাছ। এগুলো কয় টাকা প্যাকেট?
এগুলো 50 টাকা জোড়া, 100 টাকা প্যাকেট।
50 টাকা জোড়া দর্শক, 100 টাকা প্যাকেট।
হ্যাঁ,
ভাইয়া তোমার ফোন নাম্বার একটু বলে দিও,
01600946615, Mirpur 14, Dhaka.
লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু হোমা কবুতর, মানে ফেন্সি আইটেম। বেশিরভাগই দেখতে পাচ্ছি আমরা বিউটি হোমা রয়েছে। ভাই সাদা বিউটি গুলো কি সব রানিং পেয়ার?
জি, রানিং ফের।
রানিং পেয়ার না? ডিম বাচ্চা করছে না ভাইয়া সব?
হ্যাঁ, একবার করে ডিম বাচ্চা করা হয়েছে।
একবার করে ডিম বাচ্চা করছে। দর্শক ভাই কেমন দাম চাচ্ছেন সাদা বিউটি গুলো?
2500 টাকা জোড়া।
দর্শক 2500 টাকা করে জোড়া দেওয়া হচ্ছে সাদা বিউটি হোমা গুলো। আর কালোটা কি ভাইয়া?
বাগদাদি।
বাগদাদি। ওটা কি জোড়া আছে না সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল। ওটা কি নর না মাদি?
নর।
নর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন নরটার?
ওটা 700 টাকা।
700 টাকা। আমরা এখানে জোড়া শার্টিং দেখতে পাচ্ছি, শার্টিং জোড়াটা কি বাচ্চা না রানিং?
বাচ্চা নয়াল।
নয়াল বাচ্চা না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাইতে আছি 1500 টাকা।
দর্শক এই শার্টিং জোড়াটা অনলি ভাইয়া 1500 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, আর গিরাজ জোড়াটা, গিরাজ না হোমা?
হোমা।
হোমা। আচ্ছা আচ্ছা, সবজি হোমা। হোমা জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
সবজি জোড়াটা চাইছি 2000 টাকা।
2000 টাকা। ভাই কি ফোন নাম্বার আছে?
না, আপনারটা।
ফোন নাম্বার নাই না? এই যে দর্শক ভাইয়ের চেহারাটা দেখে রাখেন, মিরপুর 13 নম্বর হাটে আসলেই বা 1 নম্বর হাটে গেলেও কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কিন্তু এনে থাকে প্রত্যেকটি বাজারে। দর্শক আমরা এখানে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, হোয়াইট লাভবার্ড। কেমন দাম চাচ্ছেন?
এই লাভবারটা ফুল সেট আপ সহ চাচ্ছি 2000 টাকা।
দর্শক ফুল সেট আপ সহকারে খাঁচা হাড়ি পাখি অনলি 2000 টাকা ভাইয়া দাম চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি জোড়া। তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া জাবা পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই জাবা জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই জাবা জোড়াটা 1600 টাকা যাচ্ছে,
দর্শক জাবা জোড়াটা 1600 টাকা প্রাইস দেওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে, চাইলে একটু দামাদামির অপশন কিছুটা ভাইয়া রেখেছে।
তবে এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিছু বাজিগার বেবি দেখতে পাচ্ছি, বাজিগার গুলো কেমন দাম চাচ্ছে?
বাজিগরগুলো ভাই 200 টাকা করে পিস।
200 টাকা করে পার পিস না?
জি, প্রত্যেকটা টেম।
আচ্ছা প্রত্যেকটা পাখি টেম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা টেম করা বাজিগার পাখি অনলি 200 টাকা করে পার পিস। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
01314386182 8, মিরপুর 1।
01314386182। লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর এক পিস আমরা হীরামন টিয়া পাখি দেখতে পাচ্ছি, ফুল ট্যাম করা। ভাইয়া এটার বয়স কতদিন?
বয়স ভাই 2 বছর প্লাস।
2 বছর প্লাস। আচ্ছা আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাই 4500।
4500 টাকা। দর্শক এইটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পাখিটি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। ভাইয়া আর কি রয়েছে আপনার কাছে?
বর্তমানে ভাই এক জোড়া তোতা পাখি রয়েছে।
আর এক জোড়া তোতা পাখি রয়েছে না, একটু তোতাটা দেখেন। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরো একটি জোড়া তোতা পাখি। দর্শক এই তোতা পাখি খুব সহজে চেনা যায়। তোতা পাখি যে ছেলেগুলো থেকে থাকে, ছেলেটার ঠোঁটটা হয়ে থাকে দর্শক লাল কালার, গোলাপি কালার, আর মেয়েটার ঠোঁটটা হয়ে থাকে দর্শক কালো কালার। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই 5000।
5000 টাকা না? আচ্ছা আচ্ছা এটা রানিং জোড়া?
ভাই নিউ আর্টেল আর কি।
নিউ অ্যাডাল। আচ্ছা আচ্ছা এখনো ডিম বাচ্চা করেনি।
যদি এটা কেউ নিতে চায় আপনার চ্যানেল থেকে অফার আছে,
অফার আছে বলতে কেমন অফার দিবেন ভাইয়া?
এই অফারটা বলতে চাচ্ছি না, যদি কেউ নিতে চায় অবশ্যই তার জন্য 1000 টাকা স্যার।
কেউ ফোন দেয়? আচ্ছা আচ্ছা তাহলে 1000 টাকা দর্শক ডিসকাউন্ট রয়েছে এক জোড়া পাখিতে। ভাই আপনার ফোন নাম্বারটি একটু বলে দিবেন।
0926 70 68 77।
01926706877। ভাইয়া লোকেশনটা কোথায়?
লোকেশন মিরপুর 13।
মিরপুর 13 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।